আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম 40 হাদিস। 16 নম্বর পর্বে এসে আমরা হাদিস অনুবাদ করছি। লেখক হাফিজাহুল্লাহ যে হাদিসটা নিয়ে এসেছেন সহিহ মুসলিম 54 নম্বর সংখ্যা হাদিস এসেছে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, তোমরা ততক্ষণ জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ না পরিপূর্ণ মুমিন হচ্ছ। ওয়ালা তুমিনু হাত্তা তাহাব্বু, আর তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ মুমিনও হতে পারবে না যতক্ষণ না পরস্পর পরস্পরকে মোহাব্বত করছো। আওয়ালা আদুল্লুকুম আলা শাইইন ইযা ফাআলতুমুহু তাহাব্বাবতুম, আমি কি তোমাদেরকে এমন কোনো পথ বাতলে দিব না, এমন কোনো কাজের কথা বলে দিব না যাতে তোমাদের পরস্পর পরস্পরের মধ্যে মহাব্বত বৃদ্ধি পায়? আফসুস সালামা বাইনাকুম, তোমরা পরস্পর পরস্পরের মধ্যে সালামের প্রচলন ঘটাও। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, বোঝা গেল যদি আমরা বেশি বেশি সালাম দেই তাহলে আমাদের পরস্পরের মধ্যে মহাব্বত বেশি হবে। আর যখন পরস্পর পরস্পরকে আমরা মহাব্বত করব তখন আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো। আর যখন আমরা পরিপূর্ণ মুমিন হতে পারবো তখনই জান্নাতে যেতে পারবো, নচেত জান্নাতে যেতে পারবো না। সম্মানিত উপস্থিতি, তাই আসুন বেশি বেশি সালাম প্রদান করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদা এক ব্যক্তি এসে প্রশ্ন করলো, আইউল ইসলামি খায়র, হে মুহাম্মদ আপনি বলুন যে ইসলামে কোন কাজটি সর্বোত্তম? ক্বালা তুতিউমুত তাআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইসলামে একজন অভুক্তকে, না খেয়ে আছে যে ব্যক্তি তাকে খাওয়ানো, আর তুমি যাকে চেনো তাকেও আর যাকে চেনো না তাকেও সালাম প্রদান করবে, এটাই সবচেয়ে উত্তম কাজ। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই হাদিস থেকেও প্রতীয়মান হয় যে আমরা বেশি বেশি সালাম প্রদান করব, এটা কল্যাণজনক কাজ। তাই আসুন হাদিসের প্রতি আমল করে আল্লাহ তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।